আসসালামু আলাইকুম, welcome back to my channel. এই সিজনটাতে প্রচুর পরিমাণে গাজর পাওয়া যায়, আর সেই গাজর দিয়ে আমরা বিভিন্ন রকমের ডেজার্ট তৈরি করতে পারি। আর গাজরের গুণাগুণ সম্পর্কে তো আপনারা সবাই জানেন। আজকে আমি আপনাদের সাথে গাজর দিয়ে কিভাবে গাজরের লাড্ডু তৈরি করতে হয় সেই রেসিপিটি শেয়ার করব। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। গাজরের লাড্ডু তৈরি করার জন্যে আমি এখানে নিয়েছি মাঝারি সাইজের তিনটি গাজর। আর গাজরগুলোকে আমি একটি পিলারের সাহায্যে খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটি গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে নিব। দেখুন, আমি এখানে গ্রেটারের যে চিকন অংশটা আছে সেটা দিয়েই গ্রেট করে নিচ্ছি, এতে করে অনেকটাই মিহি হবে। এভাবে আমি সবগুলো গাজর গ্রেট করে নিব। দেখুন, গাজরগুলোকে আমি কতটা মিহি করে গ্রেট করে নিয়েছি। এভাবে আমি সবগুলো গাজর গ্রেট করে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি এক টেবিল চামচ। ঘিটা হালকা গরম হয়ে আসলেই এর মধ্যেই দিয়ে দিচ্ছি এলাচ চারটি, আর দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করে রাখা গাজর। এখন ঘিয়ের সাথে গাজরগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। গাজরগুলোকে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি, এতে করে গাজরটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ। এবার ঢাকনা দিয়ে ঢেকে গাজরগুলোকে আমি খুব ভালো করে সিদ্ধ করে নেব। আর আমি যে দুধটা দিয়েছি সেটাতেই গাজরগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। গাজরগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, দেখুন দুধটাও পুরোপুরি টেনে গিয়েছে। দিয়ে দিচ্ছি চিনি ওয়ান ফোর্থ কাপ। চিনিটা আপনারা যে যতটুকু মিষ্টি খাবেন সেই পরিমাণেই ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি লবণ এক চিমটি। যে কোনো মিষ্টি জিনিসে লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। এখন নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ ওয়ান ফোর্থ কাপ। গুঁড়া দুধটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। তবে গুঁড়া দুধ দিলে লাড্ডুটা খেতে খুবই ভালো লাগে।
আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিলে লাড্ডুতে খুব সুন্দর একটা আঠালো ভাব আসে। আর দিয়ে দিচ্ছি কাজু বাদাম, কাঠবাদাম। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার গাজরের মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর একটা আঠালো ভাব এসেছে। এখন চুলা থেকে নামানোর আগে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এক চামচ ঘি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এতে করে লাড্ডুতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এ পর্যায়ে অবশ্যই এক চামচ ঘি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে লাড্ডুতে যেমন সুন্দর একটা ফ্লেভার আসবে তেমনি খেতেও খুবই ভালো লাগবে। আমার মিশ্রণটি পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। তারপর কিছুটা ঠান্ডা হলে লাড্ডুর শেপ তৈরি করে নিব। লাড্ডুর শেপ তৈরি করার জন্যে এখন হাতে আমি অল্প একটু ঘি মাখিয়ে নেব। এতে করে লাড্ডুটা খুব সুন্দর তৈরি হবে আর হাতেও লাগার সম্ভাবনা থাকবে না। এখন এখান থেকে অল্প করে গাজরের মিশ্রণ নিয়ে লাড্ডু শেপ তৈরি করে নিচ্ছি। দেখুন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি সেটা দেখে বুঝে নিতে হবে। আমার একটা লাড্ডু তৈরি হয়ে গিয়েছে। দেখুন লাড্ডুটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এভাবে আমি একে একে সবগুলো লাড্ডু তৈরি করে নেব। আপনাদের দেখার সুবিধার্থে আমি আরও একটি লাড্ডু তৈরি করে দেখাচ্ছি। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টস আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক উৎসাহ যোগায়। চেষ্টা করেছি খুবই সহজভাবে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। দেখুন আমি এক এক করে সবগুলো লাড্ডু তৈরি করে নিয়েছি।
লাড্ডুগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। এ ধরনের সব ঘরোয়া এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন প্লিজ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে একটি লাইক দিয়ে আসবেন প্লিজ। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।